ফেতরা শস্য দিয়ে দিতে হবে, টাকা নয়। টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না, টাকা দিয়ে ফেতরা আদায় হবে না। সারা পৃথিবীর মানুষ সবাই যদি টাকা দিয়ে ফেতরা দেয়, সবাই পাপী। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা পঁচানব্বই জন লোক মাঝহাবি, মাঝহাব মানে ওরা মাঝহাব মানতে মজবুত, যার কারণে বিবেচনা করা লাগে না। বস, সেই কালে মুয়াবিয়া রাজিয়াল্লাহ, সেই কালে আবু সাইদ খুদরি রাজিয়াল্লাহ তাআলা মুয়াবিয়ার কথা মানেননি, বলেছেন যে যা রাসূলের যুগে করেছি করবই। একসা একসা শস্য, একসা গম, একসা চাউল, একসা পনির, একসা খাদ্য, নাহলে একসা আটা, যেটা সহজ হয় একসা দুই কেজি চারশো গ্রাম বা আড়াই কেজি, দুই কেজি পাঁচশো গ্রাম।